আসসালামু আলাইকুম। আপনি তো G7 G8 চাচ্ছিলেন এইচপির ভিতরে, তো এটা হলো আপনার ডেলের ইন্সপায়ার সিরিজ। হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা একবারে হাই কনফিগারেশনে Ryzen 7-এর 7000 সিরিজ। মানে আপনি যদি ইন্টেলের জি সিরিজের সাথে কম্পেয়ার করেন তাহলে এটা G10-এর আপনার পারফরমেন্সটা পাবেন। আর এটাতে আপনার র্যাম আছে হলো 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম, র্যামের স্পিড হলো 4266 মেগাহার্টজ, LPDDR5। আর এটাতে আপনার এসএসডি দেওয়া আছে 512 জিবি এসএসডি, এটা আপনার NVMe SSD, 4 জেনের এসএসডি। আর রেডিওনে এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে, হ্যাঁ, ডেডিকেটেড প্লাস শেয়ার দুইটাই দেওয়া আছে। যদি আপনার বাজেট ঠিক বলে তাহলে এটা মনে হয় আমার কাছে সব থেকে বেস্ট অপশন হবে এক কথায়। এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, আবার এই যে মানে কিবোর্ডটা ছোটো, বাট দুই সাইডে আপনার এই স্পিকারটা দেওয়া আছে, হ্যাঁ, একেবারে মানে প্রিমিয়াম ল্যাপটপ, মানে ডিভাইসটা হাতে নিলে হয়তো বুঝতে পারবেন, একদম নিউ লুক, এক কথায় ব্র্যান্ড নিউ বললেই চলে। সাইকেল কাউন্ট একবারে কম, 10-এর নিচে সাইকেল কাউন্ট। এটা দেখতে পারেন, এটা বেস্ট অপশন হবে।